পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য বিরাট সুখবর, অর্থাৎ বাংলার শিক্ষা পোর্টালে সংরক্ষিত স্টুডেন্ট কোড বা স্টুডেন্ট আইডির প্রয়োজন হলে ছাত্রছাত্রীদের স্কুলে যেতে হতো, তো এখন আর স্কুলে যেতে হবে না। ছাত্রছাত্রীরা নিজেই অনলাইনের মাধ্যমে স্টুডেন্ট আইডি সংগ্রহ করে নিতে পারবে। কিভাবে সংগ্রহ করবে তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এই সার্চ এই যে বক্স রয়েছে, এখানে টাইপ করুন বাংলার শিক্ষা পোর্টাল, তারপরে এন্টার দেবেন। দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন ফার্স্টে যে অপশন রয়েছে School Education Department Government of West Bengal, এখানে ক্লিক করে দেবেন। দেখুন মেন সাইট ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখুন বাম দিকে দেখুন এখানে did you নাও এই যে অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন did you নাও এই অপশানে ক্লিক করার সাথে সাথে নাও your Banglar Shiksha student code এই যে অপশান রয়েছে, এই অপশান ওপেন হয়ে যাবে। তারপরে দেখুন এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখুন নাও your Banglar Shiksha student code, অর্থাৎ এখানে স্টুডেন্ট কোডের জন্য দেখুন আপনি তিনটি পদ্ধতির মাধ্যমে আপনি কালেক্ট করে নিতে পারবেন। ফার্স্টে যে এখানে পদ্ধতি দেওয়া হয়েছে, এখানে দেখুন স্টুডেন্ট নেম দিবেন, তারপরে দেখুন ফাদার্স নেম, এখানে দেখুন মাদার্স নেম এবং এখানে দেখুন ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ দিতে হবে। তারপরে এখানে দেখুন পাসওয়ার্ড অবলিক ক্যারেন্ট, এখানে ক্লিক করবেন, দুটি অপশান পাবেন। এখানে ক্যারেন্ট এই অপশান চুজ করবেন। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট এই যে অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখুন একটি ড্রপ ডাউন লিস্ট পাবেন, এখানে যে জেলার আপনি অধিবাসী সেই জেলা আপনি চুজ করবেন। তারপরে এখানে দেখুন নাও ইয়ার Banglar Shiksha student code এই যে অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে, এখানে দেখুন ফার্স্ট রেজিস্টার আধার নাম্বার, অর্থাৎ 12 ডিজিটের আধার নাম্বার দিবেন সেই ছাত্রছাত্রীর, এবং তারপরে দেখুন এখানে ক্লিক করবেন ক্যারেন্ট পাস আউট, অর্থাৎ ক্যারেন্ট এই অপশন চুজ করবেন। তারপরে এখানে দেখুন সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করবেন, ড্রপ ডাউন লিস্ট পাবেন, যে জেলার আপনি অধিবাসী সেই জেলা আপনি চুজ করবেন। তারপরে দেখুন নাও your Banglar Shiksha student code, এখানে চাপ দিবেন, স্টুডেন্ট কোড সাথে সাথে পেয়ে যাবেন। 3 নম্বর অপশানটি দেখুন, এখানে স্টুডেন্ট নেম দিবেন, তারপরে দেখুন গার্জেন্স মোবাইল নাম্বার এখানে টাইপ করবেন, তারপরে দেখুন এখানে ক্লিক করবেন, current pass out current option choose করবেন এবং এখানে দেখুন ডিস্ট্রিক্ট এই অপশানে চুজ করে যে জেলার অধিবাসী আপনি সেই জেলা আপনি চুজ করে নেবেন। তারপরে দেখুন নাও ইয়ার Banglar Shiksha student code, এখানে চাপ দেওয়ার সাথে সাথেই আপনি স্টুডেন্ট কোড পেয়ে যাবেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, ফার্স্ট নিচের যে অপশানটি রয়েছে এই অপশানটি হচ্ছে সবথেকে সহজ এবং যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি স্টুডেন্ট কোড আপনি সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখুন স্টুডেন্ট নেম দিলাম। তারপরে দেখুন এখানে গার্জিয়ান মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বার আপনি এখানে টাইপ করবেন। তারপরে এখানে কারেন্ট অপশান চুজ করবেন এবং এখানে ডিস্ট্রিক্ট এই অপশান চুজ করবেন। তারপরে এখন নাও ইয়ার বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড এখানে ক্লিক করে দিলাম। সাথে সাথে দেখুন স্টুডেন্ট ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং স্টুডেন্ট কোডও এখানে দিয়ে দেওয়া রয়েছে। দেখুন student name, father's name, mother's name, date of birth, pass out oblique current district এবং বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড, এই অপশানগুলি আপনি এখানে খুব সহজেই পেয়ে গেলেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।